হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে। সো গাইস, আমি রুম্পা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর দেখো আজকের ভ্লগটা কী নিয়ে বলো তো, আজকে না অনেক দিন পর বাড়ি থেকে বেরোচ্ছি। মানে বেরোচ্ছি বলতে টুকটাক কোথাও সেভাবে যাওয়াই হয় না, এমনকি আড়ংঘাটাতেও আমি যাই না, অনেকদিন হয়েছে। লাস্ট কবে গেছি আমার এখনও মনেও নেই। তো তার জন্য না আজকে অনেকগুলো কাজ একসঙ্গে মানে পেয়েছি, তার জন্যই যাচ্ছি। টুকটাক ছোটোখাটো কোনো বিষয় হলে আমি সেইভাবে রাস্তায় বেরোই না, কিন্তু একবারে আজকে অনেকগুলো কাজ রয়েছে আড়ংঘাটাতে যেতেই হবে, না গেলে নয়, তার জন্যই যাওয়া হচ্ছে। আর দেখো আমরা এখন যাচ্ছি না তিনজনে যাচ্ছি, আমি, সুমি আর আমার মাম্মাম। আর আমার মাম্মামকে কেন নিচ্ছি সেটাও তোমাদের পরে বলছি। আর দেখো এখন তো যাচ্ছি সাইকেলে, আর এখন ওই সাইকেলটা নিয়ে যাব, প্রথমে যাব বস্তা বাজারে, ওইখান থেকে আমার জামাইবাবুর স্কুটি নেবো, তারপর যাবো আড়ংঘাটাতে। তো চলো একবারে দেখি আড়ংঘাটাতে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো প্রথম বললাম যে আমরা অনেকগুলো কাজ নিয়েই এসেছি, তো তার জন্য না প্রথম কাজটা এসেছি একটা টেলার্সের দোকানে। তো এইখানে না মানে আমার কোনো কাজ না, এখানে হচ্ছে সুমির কাজ আছে। ও হয়তো কিছু বানাতে দেবে, কোনো ব্লাউজ বা কোনো চুড়িদার, আমি সেইভাবে জানি না, ওর সঙ্গে গেছিলাম এই আর কি। তো তারপর না ওইখানে গিয়ে প্রথম কাজটা ওইখানে করব। আর এখানে এসেছিলাম হচ্ছে আমরা রোজি ফ্যাশনে। তো অনেক দিন পর এই আন্টির বাড়িতে এসেছি, তো তার জন্য না ভাবছিলাম যে চলো দেখি ভেতরে গিয়ে দেখবো যে কী দেখি কালেকশন আছে, পুজোর কোনো নতুন কালেকশন আছে কিনা, তো সেইগুলো দেখবো। যদি আমার কিছু পছন্দ হয় তাহলে আমি আমিও কিছু একটা বানাতে দিয়ে যাব। তো তার জন্যই না প্রথমে গিয়ে আন্টির সঙ্গে একটু কথা বলে নিলাম। তো বলছে বাপরে কতদিন পর তোকে দেখলাম, যে কতদিন যে আসিস না, সত্যি আমি অনেক দিন হয়ে গেছে আসি না। হয়তো আজকেও আসা হতো না, শুধুমাত্র এসেছে সুমির কারণের জন্য। তো ও তো ওইদিকে ওর কাজ সারছিল, আর আমি না এদিকে টুকটুক করে ঘুরে বেড়াচ্ছিলাম আর দেখছিলাম যে কোনো নতুন কোনো কোনো ড্রেস বাগেরা কাটানো যাবে কি না, কোনো সেরকম কোনো পিস পাবো কি না, তো সেটাই আমি একটু দেখছিলাম। তো তারপর না দেখতে দেখতে একটা পিস আমি দেখলাম, এই একটা, আরও আরও কয়েকটা দেখেছিলাম, তার মধ্যে আমার একটু পছন্দ হচ্ছিল যে আরেকটা হচ্ছে এইটা। এইটা না আমি এই ধরনের এক ধরনের তোমার কাপড় দিয়ে দেখেছি ব্লাউজ, মানে অনলাইনে দেখেছি, মিশোতে বলো ফ্লিপকার্টে বলো দেখেছি। তো সেই জন্য ভাবছিলাম যে এটা দিয়ে কি একটা ব্লাউজ কাটাতে দিয়ে যাব আর নাকি এইটাতে দেবো, তাই ভাবছিলাম। কিন্তু যেহেতু বললাম যে আমি আজকে আমার নিজের কোনো দরকারে আমি এখানে আসিনি, এসেছিলাম শুধু সুমির জন্য, তো আমি সেরকম কোনো ভাবনা চিন্তা নিয়ে আসিনি, তো তার জন্য না শুধু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর ভাবলাম যে না আবার কয়েকদিন পরে এসে কাটাতে দিয়ে যাব। তো চলো এখানের কাজ তো হলো, আর এখন না যাবো আমার মাম্মামকে একটু ডক্টর দেখাতে হবে, আর ওকে না ডক্টর দেখানোর জন্যই নিয়ে এসেছিলাম। আর প্রথমও আসার সময় গেছিলাম যে যে ডক্টরটা ওকে দেখাবো, তো উনি না ওনার ওই তোমার চেম্বারটা খুলেছিল না, এখন যাওয়ার সময় একটু চেক করবো, যদি খোলে তাহলে ওইখান থেকে ওকে ডক্টর দেখিয়ে নিয়ে যাব। তো দেখো তোমাদের বললাম যে ওদের ওকে ডক্টর দেখাবো, কিন্তু না গেছিলাম, কিন্তু উনি না সেই চেম্বারটা আজকে কি সোমবার বলে খুললো না নাকি অন্য কোনো কারণ জানি না, তো উনি না খোলেনি। ওর জন্য না ওখান থেকে আর ওকে আর ওকে অন্য কোনো ডাক্তার দেখায় না, যেহেতু বাচ্চা মানুষ তো শিশু ডাক্তারটাই দেখায়। ওনার ডাক্তার মানে ওনার যেই ওষুধটা দেয় ওই ওষুধটা ওকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তোলে। আর অন্য কোনো জায়গা থেকে দেখালে না ওই ওষুধ খাওয়াই কিছুক্ষণের জন্য হয়তো জ্বর ঠান্ডাটা কমে, কিন্তু আবারও সেরকমই কন্টিনিউ হয়ে যায়। ওর জন্য না আমরা অন্য কোথাও থেকে আর ওষুধ আর আনিনি। তারপরে না আমি চলে এসেছিলাম একটা জামা কাপড়ের দোকানে। আমি ভাবছিলাম একটা টি শার্ট নেবো, তো এসেই না প্রথমেই আমার এই টি শার্টটার দিকে নজর গেল, কারণ কি আমি অনেক দিন ধরেই ভাবছি একটা এই পার্পেল কালারের টি শার্ট কিনবো, যাকে বলে ওই ব্যাক টি শার্টটা হয়তো। তো তো ওইখানে এসে আমি ভাবছিলাম, তো যখন আমাকে ওই কাকুটা খুলে দেখালো আমার মনে হচ্ছিলো একটু বেশি বড় বড়, তার জন্য না আমি সুমিকে বলছি যে ধর তো দেখি একটু পরেই দেখি, এই জামার উপর দিয়ে এখন একটু পরে দেখবো, যে যদি দেখি যে না একদম ঠিক আছে, যেহেতু এগুলো অনেক লুজ লুজই পরতে হয় তো ওর জন্য তাই, তাও আবার একটু সন্দেহ হচ্ছিলো, ওর জন্য একটু পরে দেখছিলাম। তারপর দেখলাম যে না একদম পারফেক্ট আছে। তো তারপর আর কি যেহেতু পছন্দ হয়েছে এক চান্সেই তার জন্য নিয়ে নিয়েছি এটাই। তো চলো এখন দেখি যাবো বাজারের দিকে, তারপর কি বাজারে গিয়ে আবার গাড়িটা রাখবো, রেখে তারপর আমাদের আমাদের সাইকেল রয়েছে, সাইকেলটা নিয়ে আবার এখান থেকে যাবো। তো চলো দেখি বাজার দিকে যাই। আর আমি এখান থেকে সুমিকে বলছিলাম যে এবার তুই গাড়ি চালা, ও বলছে না না মনা রয়েছে ওকে নিয়ে আর চালাবো না, অন্য কোনো দিন চালাবো। তারপরে ভাবলাম যে ঠিক আছে তাহলে দাও আমি চালাই। তো চলো দেখি বাজারে যাই, বাজার থেকে তারপরে যাব বাড়ির দিকে। তো এই দেখো বাজার থেকে সাইকেল নিয়ে নিয়েছি, আর এখন আর কি তিনটেতে মিলে সাইকেলে করে আবার চলে যাবো যেমনভাবে এসেছিলাম।
কি করতেছো তুমি? কি গান এটা?
<laughs>
একটা খারাপ গান।
একটা খারাপ গান। দেখো যখন তিনজনে মিলে আমরা সাইকেলে করে যাচ্ছিলাম, কি জানি আমার মাম্মাম যে কি কথা বলছিল, আবার থেকে থেকে দেখি গানের মতন করছে। তা আমি আবার জিজ্ঞাসা করাতে বলছে যে একটা খারাপ গান। জানি কি ওরা ছোট মানুষ, ওদের কখন কি মর্জি চলে, তো ওরা সেরকমভাবেই কথাবার্তা বলে। তো দেখো এদিকে তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে নিজের যেই ঢং ঢং করি সেই সব শুরু করে দিয়েছি, মানে ঘরের মধ্যে আমি এরকমই করি, তো সেই হিসাবে একটু ভিডিওতে করছিলাম। তাই না দেরি না করে একটু শুয়েই পড়লাম, ফ্যানটা চালিয়ে দিয়ে। এতটা গরম লাগছিলো যতই গাড়িতে গেছি না কেন। আর আর এখন তোমরা হয়তো বলবে যে এত গরম লাগছে তাহলে আবার ফুল হাতা কেন পরেছো। <laughs> তো কি বলতো আজকের ওয়েদারটা না বিকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ওর জন্যই পরেছিলাম। তো গাইস আজকের মতন ভিডিওটা না আমি এখানেই শেষ করছি। তো চলো তোমাদের সঙ্গে দেখাবো নতুন একটা ভ্লগে, ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো সবাইকে জানাই টাটা।